আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে খুব সহজে আমরা Meta Pixel বা Facebook Pixel setup করতে পারি কোনো কোডিং নলেজ ছাড়া। গুগল যে জিটিএম আছে এটা সেট আপ করতে অনেক টাইম লাগে, যদি কেউ জানে তারপরও 1 ঘন্টার মতো টাইম লাগে। সো গুগল জিটিএম ছাড়া এবং কোনো কোডিং নলেজ ছাড়াই সেট আপ করবো। সেখানে সার্ভার সাইড সেট আপ বলেন আর ক্যাপি বলেন সবই হবে আর কি। তো এখানে যেটা হবে যে আমরা প্লাগইন ইউজ করব এবং কোয়ালিটি ইনশাল্লাহ ভালো হবে। এবং স্টেপ দিয়ে যখন আমরা সার্ভার সাইড ট্র্যাকিং করি সেখানে একটা লিমিটেশন থাকে যে কিছুদিন পর ট্রাফিক আসার পর ফ্রি সাইট ফ্রি যে ওদের প্ল্যান আছে সেটার কাজ করে না। তো আমাদের এখানে এই সমস্যাটা হবে না এবং এখানে অনেক কাস্টম ইভেন্টও কিন্তু আমরা অ্যাড করতে পারবো এবং এই সাথে এটা গুগল অ্যানালাইটিক্সের যে পারচেজ বা চেক আউট এই সমস্ত কিছু সবই কাজ করবে। সো চলেন সরাসরি স্ক্রিনে চলে যাই। সো এইটা হচ্ছে আমাদের একটা অ্যাডস অ্যাকাউন্ট। সো এখানে আপনারা জানেন যে পিক্সেলটা এখন বর্তমানে ইভেন্টস ম্যানেজারের মধ্যে চলে আসছে। সো ইভেন্টস ম্যানেজারের মধ্যে যদি যাই, এখানে পিক্সেলের নাম হয়েছে হচ্ছে ডাটা সেট। সো ডাটা সেটে আসি, এখানে দেখেন আমাদের একটা পিক্সেল সেট আপ করা আছে, এটার নাম হচ্ছে Skills Spy. আর এখানে যদি আমরা রিসেন্ট ডাটা দেখি, লাস্ট 7 দিনের ডাটা দেখি, এখানে দেখেন যে এখানে এটা কিন্তু আমাদের ডিরেক্ট একটা ই-কমার্স সাইট না, যার কারণে ইভেন্টগুলো একটু এলোমেলো কাজ করতে পারে। তো এখানে মেইন আমাদের যে উদ্দেশ্য দেখেন, সেটা হচ্ছে আমাদের পারচেস। দেখেন পারচেস ইভেন্টটা খুব সুন্দর কাজ করতেছে রিসেন্ট ডাটা যদি দেখি, এবং কোয়ালিটি অনেক ভালো। এছাড়াও আমাদের দেখেন লগ ইন বা initiate check out important, add to cart সবগুলোই পারফেক্টলি কাজ করতেছে। এবং যদি আমি আপনাদের গুগল অ্যানালাইটিক্স দেখাই, এখানেও দেখতে পারবেন যে আসলে ইয়েগুলো কাজ করতেছে কিনা, আমাদের পারচেস ইভেন্ট বা চেক আউট যে ইভেন্টগুলো আছে এগুলো কাজ করতেছে কিনা এটাও এখান থেকে দেখতে পারবেন। সো একটু টাইম নাই গুগল অ্যানালাইটিক্স লোড হতে। এটা হচ্ছে আমাদের আজকের ইয়েস্টারডে ডাটা। আজকের ডাটা তো আসলে দেখাবে না। তো এখানে দেখেন যে অ্যাক্টিভ ইউজার দেখাচ্ছে, অ্যাড টু কার্ট দেখাচ্ছে, চেক আউট দেখাচ্ছে, হ্যাঁ পারচেসও দেখাবে। এটা দেখে আজকে ডাটা আছে কিনা। এখানে দিস মান্থে তো আজকে একদিন, লাস্ট 30 ডেজ দিই। সো দেখেন লাস্ট 30 ডেজের ডাটা দেখাচ্ছে, অ্যাড টু কার্ট দেখাচ্ছে, চেক আউট দেখাচ্ছে। চেক আউট হচ্ছে ইনিশিয়েট চেক আউট আর কি।
এখানে, আর এটা হচ্ছে পারচেস। হ্যাঁ, সব ডাটাই দেখাচ্ছে। বা আপনারা গুগল অ্যানালিটিক্সের ভিতরে ঢুকে যদি দেখেন, এই যে এখানে ড্রাইভ সেলস ই কমার্সের মধ্যে ই কমার্স পারচেস সবই ঠিকঠাক দেখাবে। এবং এটা সেট আপ করা খুবই সহজ, খুবই সহজ, আপনারা এটা সেট আপ করতে পারবেন। সো এটার জন্য আমরা কি করতেছি দেখেন, যে কইছিলাম এখানে আমরা ওয়ার্ডপ্রেস সাইটের কথা বলতেছি, কিন্তু অন্য ওয়েবসাইটের জন্য না, প্লাগইন দিয়ে যেহেতু করবো। সো আমরা যেটা করছি এখানে হচ্ছে একটা প্লাগইন সেট আপ করছি, এটার সাথে আপনারা অনেকেই পরিচিত, সেটা হচ্ছে পিক্সেল your site. এখন পিক্সেল your site এটা দুইটা ভার্সন আছে, ফ্রি ভার্সন দিয়েও আপনারা করতে পারবেন, পেইড ভার্সন দিয়েও করতে পারবেন। পেইড ভার্সনের একটু বেশি সুবিধা আছে, কিন্তু ফ্রি ভার্সন দিয়েও করা যায়। সো এখানে আসার পরে দেখেন, সো পিক্সেল আইডি এটা অন করবেন এবং এখানে আছে your Meta Pixel, এটাই হচ্ছে ফেসবুক পিক্সেল। সো এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে কি করবেন, এনাবেল করে দিবেন, এনাবেল কনভার্সন এপিআই ক্যাপি যেটা, এনাবেল অ্যাডভান্স ম্যাচিং, এটাতেও টিক দিয়ে দেবেন। তারপরে এখানে দেখেন আমাদের দুইটা জিনিস অ্যাড করতে হবে, খুবই সহজ। একটা হচ্ছে Meta Pixel ID. So already এখানে আমার তো একটা ডাটা সেট ক্রিয়েট করা আছে, যদি না থাকতো এখান থেকে ক্রিয়েট করার একটা অপশন আসতো। হ্যাঁ, সো যেহেতু এখানে একটা আছে, তারপর যদি করতে যাই দেখেন এখানে গেলে একটা অপশন আসে connect new data resource. তো এখানে যদি আমরা ওয়েব দিয়ে নেক্সট করি, এখান থেকে ক্রিয়েট নিউ ডাটা সেট, এখান থেকে আমরা একটা ডাটা সেট ক্রিয়েট করতে পারবো। সো আমি এটার নাম দিলাম টেস্ট, যদি এরকম দিই দেখি এটা কি আসে, এই যে এখানে আসছে। সো এখানে বলছে শপিফাই, আমরা শপিফাই সেট আপ করবো না, এটা ম্যানুয়ালি করবো আমরা। নেক্সট করি, নেক্সট করে এখান থেকে যদি নেক্সট করি, যদি ফিনিশ করি, সো এখানে আমাদের ডাটাগুলো শো করুক আগে, এটা আমি রিলোড দিই। এই যে দেখেন এখানে দুটো ডাটা সেট দেখাচ্ছে। হ্যাঁ, সো এটা আমরা ক্রিয়েট করছিলাম টেস্ট ডাটা সেট। সো এখানে আমাদের দুইটা জিনিস লাগবে। এইখানে দেখেন লেখা আছে আইডি, হ্যাঁ এই আইডিটা লাগে। তো আমরা আমাদের যে প্লাগইনের যেখানে আইডি ছিল, এই যে এখানে আমরা কি করব, ওই আইডিটা দিয়ে দেবো। হ্যাঁ, সো এরপর একটা জিনিস লাগে কনভার্সন এপিআই। তো কনভার্সন এপিআইটা কোথায় পাবো দেখেন, এই যে সেট আপ কনভার্সন এপিআই, দেখে এখানে আছে কিনা। না, এটা সেটিংয়ের মধ্যে থেকে আমাদের একটা ইয়া নিতে হবে, এটা না, এটা না, এটা ম্যানুয়ালি। তো আমাদের প্লাগইনের জন্য সেটিংয়ে যাইতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে এইখানে দেখেন এই যে এইটা জেনারেট অ্যাক্সেস টোকেন। হ্যাঁ, এখানে আমাদের একটা অ্যাক্সেস টোকেন ইউজ করতে হবে, বাদ বাকি জিনিসটা অটোমেটিক নিয়ে নেবে। একটা নেব কিন্তু এখানে আমাদের দুইটা পিক্সেলের কারণে দুইটাই শো করতেছে। তো এখানে আপনাদের তো একটা থাকবে, এখান থেকে ক্লিক করলেই এই অ্যাক্সেস টোকেনের কোডটা চলে আসবে। এই যে জাস্ট এটার উপর ক্লিক করলে এটা কপি হয়ে যাবে। এরপরে কি করবেন, এই যে এখানে পেস্ট করে দিবেন, আর কোনো কিছু করা লাগবে না। এটা করার পরে কি করবো আমরা, সেভ চেঞ্জেস দিয়ে দেবো। তো সেভ চেঞ্জেস আমি দিব না, কারণ আমার তো এক্সিস্টিং ডাটা রয়েছে। সো এতটুকু কাজ, এটা ডান করলে আপনার সব কিছু সেট আপ হয়ে যাবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের যে Meta Pixel setup, simple একটা জিনিস। জাস্ট এখানে দুইটা জিনিস, একটা হচ্ছে যে ডাটা সেটের যে আইডি এটা কপি করে নিব, আর এখান থেকে আমরা একটা অ্যাক্সেস টোকেন জেনারেট করে এটা কপি করে পেস্ট করে দিব। আপনাকে আর কিছুই করা লাগবে না, জাস্ট এটা সেভ চেঞ্জেস দিয়ে দিবেন। আর গুগল অ্যানালাইটিক্সে কী করবেন, আপনার ওয়েবসাইটে যদি গুগল অ্যানালাইটিক্স ইন্টিগ্রেট করা থাকে আগে কোনোভাবে সেগুলো ডিলিট করে দিবেন। আর এই যে এখানে জাস্ট গুগল অ্যানালাইটিক্সের ট্র্যাকিং আইডিটা এখানে কপি করে পেস্ট করে সেভ করে দিবেন। খুবই সিম্পল জিনিস। হ্যাঁ, এরপরে যদি আপনারা ইয়ে ভার্সন নেন, প্রিমিয়াম ভার্সন নেন, এখানে আরও অনেক কিছু অপশন আসবে, সেটিং টেটিং আসবে, অনেক ইয়ে পাবেন আর কি, অনেক অপশন পাবেন। লাইক এখানে যদি দেখাই, এখানে দেখেন যে এক্সটার্নাল আইডি টাইডি দিয়ে এজাক্স সেট আপ এগুলো অটোমেটিকলি অন থাকবে। এইখানে অ্যাডভান্স ডাটা ডিটেক্ট করবে, ম্যাচিং করবে। হ্যাঁ, আপনার ওয়েবসাইটে যেমন ফর্ম টম বা অন্য অন্য কোনো কিছু থাকলে সেগুলো এখান থেকে অটোমেটিক নিবে। আরও অনেক অপশন পাবেন পেইডের ক্ষেত্রে আর কি। আর এটা যদি আপনারা পেইড ভার্সন নিতে চান বা লাইসেন্স নিতে চান অথবা এটা সেট আপ করে নিতে চান, তাহলে খুবই সিম্পল, আপনি আমাকে নক দিবেন এবং কস্টিংটাও খুব বেশি না, আমি আপনাদেরকে সেট আপ করে দেবো এবং লাইসেন্স দিয়ে দেবো, আপনারা লাইফ টাইম এটা ইউজ করতে পারবেন। তো যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাকে নক দিবেন, হেল্প করবো ইনশাল্লাহ। আর এইখানে আমার ডাটা সেটের মধ্যে গেলে যদি দেখেন এখানে অতিরিক্ত অনেক কিছু আসছে, এই যে ফর্ম, লগ ইন, হ্যাঁ, তারপরে এখানে আসছে হচ্ছে যে কী বলে আউটবাউন্ড ক্লিক, এই জিনিসগুলো সবই আপনারা প্রিমিয়াম ভার্সন অ্যাক্টিভ করে সেটিংটা জাস্ট অন করে দিলে পেয়ে যাবেন। আর এটাতে কিন্তু সার্ভার সাইড ট্র্যাকিং সবই হবে এবং এখানে কোনো লিমিটেশন ছাড়াই হবে। আর আপনার ওয়েবসাইটে আসলে পিক্সেল সেট আপটা পারফেক্টলি হয়েছে কিনা এটা দেখার জন্য আপনারা একটা ইয়ে করবেন, মেটা পিক্সেল হেল্পার নামে যে ইয়েটা আছে এটা ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তো আমার এই ব্রাউজারে অ্যাডমিনের জন্য এটা অফ করা আছে, অন্য ব্রাউজারে যদি আপনাদের দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন যে আমি যখন ওয়েবসাইট ভিজিট করতেছি তখনই এখানে এই যে এখানে শো করবে। হ্যাঁ, এই যে আমি যখন এটা ঢুকছি দেখেন এটা বলতেছে যে পেজ ভিউ ইভেন্টটা ফায়ার হয়েছে। হ্যাঁ, এরপরে যদি আইটেম ভিউ বা এটা আমার এখানে ফায়ার হবে না, এটার একটা কারণ আছে, কারণ এটা তো আসলে ই কমার্স না, এটা কোর্সের একটা সাইট। সো অনেক কিছু এখানে একটু ইয়ে করা আছে। সো দেখেন এটাতে ঢুকছে, এখানে কি দেখাই পেজ ভিউ হয়েছে। এখানে দেখেন আরও একটা ইভেন্ট আছে, আমরা যদি চেক করি যে অ্যাড টু কার্ট কাজ করতেছে কিনা, অ্যাড টু কার্টে ক্লিক করলাম, অ্যাড টু কার্টে ক্লিক করলে দেখেন এখানে কয়টা ইভেন্ট ফায়ার হয়েছে, যে অ্যাড টু কার্ট ফায়ার হয়েছে, ইনিশিয়েট চেক আউট ফায়ার হয়েছে। কারণ এখানে আমার একটু স্কিপ করা আছে যে কেউ অ্যাড টু কার্টে ক্লিক করলে এখানে চলে আসবে। এবং এখানে আসার পর দেখেন যে একটা ফর্ম চলে আসছে চেক আউটের, হ্যাঁ, যার কারণে এটা চেক আউট ফায়ার হয়েছে। এবং এরপর আমি যদি যে এখান থেকে পেমেন্ট করে দিই বা এখান থেকে যদি পেমেন্ট করে দিই, তাহলে এখানে আপনি দেখবেন যে সবগুলো ইভেন্টই ফায়ার হবে। দেখছেন এখানে পেজ ভিউ ফায়ার হয়েছে, কারণ এই পেজটা তো বারবার ভিউ হয়েছে। এখানে পারচেজ ফায়ার হয়েছে, হ্যাঁ, দেখেন এখানে অলরেডি মেইলও চলে আসছে। সো এটা দেখেন পিক্সেলটা খুব পারফেক্টলি কাজ করতেছে। সো ভালো থাকবেন সবাই, আর যদি কোনো সমস্যা হয় আমাকে নক দিবেন। আসসালামু আলাইকুম।